কি বলবো এই জয়টাকে, অবিশ্বাস্য। শুধু অবিশ্বাস্য বললে এক কথাই একটু কম বলা হয়ে যায়। এই জয়ের মাহাত্ম্যটা বোঝাতে গেলে আসলে আপনাদেরকে একটু ফিরে যেতে হবে সেই 2010 সালে, যখন বাংলাদেশ নারী ফুটবল দল হাঁটি হাঁটি পা পা করে শুরু করছিল, প্রতিপক্ষের সঙ্গে খেলতে নামলেই হালি হালি গোল খেত, সেই বাংলাদেশ দল এখন এশিয়া কাপে খেলবে। ভাবা যায়, কল্পনা করা যায়? কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব এবং এটা করে দেখিয়েছে এই বাংলাদেশ, ঋতুপর্ণা চাকমার বাংলাদেশ, মনিকা চাকমার বাংলাদেশ। আমাদের আজকে বাংলাদেশ দল মিয়ানমারের সঙ্গে যে ম্যাচটা জিতেছে, এই ম্যাচটা 2-1 গোলে বাংলাদেশ জয় পেয়েছে। কিন্তু এরপরে বাংলাদেশের একটা ইকুয়েশন ছিল যে পরের ম্যাচ বাহরাইন এবং তুর্কমেনিস্তানের ম্যাচের দিকে তাকিয়েছিল, যদি এই ম্যাচটা ড্র হয় তাহলে বাংলাদেশ আজকেই এশিয়া কাপের চূড়ান্ত পর্বে চলে যাবে। এখন বাংলাদেশ কিন্তু তাদের কাজটা সেরে রেখেছিল এবং তুর্কমেনিস্তানের সঙ্গে বাংলাদেশের 5 জুলাই যে ম্যাচটা হবে ওই ম্যাচের জন্য অপেক্ষা করছিল এবং ওই ম্যাচে যদি বাংলাদেশ জিতে যায় বা ড্র করে তাহলে বাংলাদেশ সরাসরি চলে যেত এশিয়া কাপে। কিন্তু তার আগে আজকে রাতেই সেই জয়টা তাদেরকে এমনভাবে ইকুয়েশন বা সমীকরণটা মিলিয়ে দিয়েছে যে বাহরাইন এবং তুর্কমেনিস্তান ড্র করার ফলে বাংলাদেশ চলে গেল এশিয়া কাপে। আপনি একটা জিনিস মনে রাখেন, বাংলাদেশ কিন্তু এর আগে মাত্র দুইবার এশিয়ান কাপ বাছাই খেলেছে, কিন্তু বাংলাদেশের মেয়েরা কখনোই জিততে পারেনি, সবসময় হেরেছে এবং বড় ব্যবধানে হেরেছে। এইবার বাংলাদেশ শুধু জেতেইনি, বাংলাদেশ প্রথমে বাহরাইনকে 7 গোলে হারিয়েছে, এরপর মিয়ানমার যাদের র্যাঙ্কিং 55, বাংলাদেশের র্যাঙ্কিং 128, এত মানে ব্যবধানের একটা মানে 73 যেখানে ব্যবধান, এই ব্যবধানের পার্থক্যের একটা দলকে, এত বড় শক্তিশালী দলকে হারিয়ে দেবে, এটা কিন্তু কল্পনার অতীত ছিল। কারণ মিয়ানমারের সঙ্গে কিন্তু বাংলাদেশের আগে 5 গোল খেয়েছে, সেই বাংলাদেশ আবার মিয়ানমারের মাটিতে গিয়ে তাদের জালে বল ঢুকিয়েছে দুইবার এবং সেই প্রতিশোধটাও নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বাংলাদেশ বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখতে পারে। কিভাবে, আমি একটু আপনাদেরকে এই ফরম্যাটটা বুঝিয়ে বলি। এই যে এশিয়া কাপটা হচ্ছে, এশিয়া কাপটা বাংলাদেশ কিন্তু সি গ্রুপে খেলছে এবং এখানে টোটাল 12টা দল খেলবে হচ্ছে এশিয়া কাপে। তার 4টা দল কিন্তু অলরেডি চলে গেছে। কিভাবে তারা সরাসরি খেলবে? অস্ট্রেলিয়া তারা হোস্ট, এরপরে চীন, জাপান এবং কোরিয়া, তারা 1, 2, 3 এশিয়ার সেরা র্যাঙ্কিং এর। এই কারণে এই 4টা দল চলে গেছে। আর বাকি যে 8টা দল হবে সেখানে 6টা 6 গ্রুপের চ্যাম্পিয়ন দল যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সি গ্রুপের চ্যাম্পিয়ন হতে যাচ্ছে, সেটা ধরে নেওয়াই যায়। এবং বেস্ট 2 রানার্স আপ, অর্থাৎ চ্যাম্পিয়ন 6 এবং 2 রানার্স আপ মিলিয়ে 8টা দল আর 4 দল, এই 12টা দল নিয়ে হবে কিন্তু এশিয়া কাপ। আপনি দেখেন এই এশিয়া কাপটা কিন্তু বিশ্বকাপের বাছাই পর্ব, অর্থাৎ 2027 সালে ব্রাজিলে যে বিশ্বকাপ হবে সেই বিশ্বকাপের বাছাই পর্ব। কিভাবে? এইখানে যে এশিয়া থেকে 6টা দল যাবে স্লটের, সেই 6টা দলের একটা দল যদি বাংলাদেশ হতে পারে তাহলে বাংলাদেশ কিন্তু চলে যাবে বিশ্বকাপে। আপনি কল্পনা করতে পারেন যে বিশ্বকাপে খেলবে বাংলাদেশ, অর্থাৎ যে বাংলাদেশ দল এশিয়া কাপে অস্ট্রেলিয়ায় কোয়ার্টার ফাইনালে যদি পৌঁছাতে পারে, তাহলে বাংলাদেশ কিন্তু আগামী নারী বিশ্বকাপের যেটা ব্রাজিল হবে সেখানে চলে যেতে পারে। কে জানে, বাংলাদেশ আজ আমি এখানে বলছি যে বাংলাদেশ এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলেছে, হয়তো কিছুদিন পরে বা এশিয়া কাপে খেলার পরে আমরা বলতে পারবো যে বাংলাদেশ হয়তো চলে যাবে বিশ্বকাপে। অর্থাৎ ছেলেদের চেয়ে মেয়েরা আগে বিশ্বকাপে চলে যাচ্ছে বা চলে যেতে পারে, সেই স্বপ্নের বুনন শুরু হয়ে গেছে। কে জানে, বাংলাদেশ হয়তো মারিয়া মান্দাদের হাত ধরে, ঋতুপর্ণাদের হাত ধরে চলে যেতে পারে বিশ্বকাপে। সেই পর্যন্ত যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।